এই গাছটাতে কিন্তু আর কি আরো সুন্দর লাগতেছে। গাইজ অনেক সুন্দর একটা মসজিদ। আর আপনারা যারা রাজশাহীর তারা আপনারা এসে অলরেডি ঘুরে যেতে পারেন মসজিদটা। তো এটা হচ্ছে অজুখানা। তো সবাইকে জানাই জুম্মা মোবারক। তো গাইজ এইমাত্র নামাজ পড়ে বের হলাম। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome back to my YouTube channel Hafizur Robi. তো গাইজ আজকের দিনটা হচ্ছে শুক্রবার, অনেক সুন্দর একটা দিন, আর মুসলমানদের জন্য এটা তো অনেক গুরুত্বপূর্ণ একটা দিন। তো গাইজ আজকে আমি যাইতেছি হচ্ছে অনেক সুন্দর একটা মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য। সো এখন বাজে সময় প্রায় 11:30, দেন 1 ঘন্টা সময় আছে। তো গাইজ আমার এখান থেকে মসজিদে যেতে প্রায় 30 কিলোমিটার মতো যেতে হবে। সো 1 ঘন্টা সময় আছে। তো দেন একটু আগে বের হয়েছি। তো গাইজ ফাইনালি চলে আসলাম হচ্ছে সেই সুন্দর মসজিদে। আর মসজিদটি তৈরি করছে হচ্ছে আমান গ্রুপ। দেন আমার এখানে আসতে প্রায় সময় লাগছে 40 মিনিটের মতো। মানে রাস্তা এমন ভাঙাচোরা রাস্তা, আসতে আমার একটু সময় লাগছে। আর সিঙ্গেল রাস্তা, যেহেতু মানুষকে সাইড দিয়ে আসতে হয়েছে বা সামনে গাড়ি থাকলে সেটাকে ক্রস করে আসতে হয়েছে। তো দেন এইটা কিন্তু আর কি রাজশাহী মোহনপুর নগার যেই হাইওয়ে সেটার আর কি পশ্চিম পাশে। আর গায়ে যেহেতু মানে আপনাদেরকে এখনো জুম্মা মোবারক জানানো হয় নাই, আর জুম্মার নামাজ পড়তে চলে আসছি, তো সবাইকে জানাই জুম্মা মোবারক। আর গায়েস দেখেন মসজিদের সামনে কত সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো, মানে অসাম একটা পরিবেশ। এই যে দেখেন আমার সামনে দেখেন কত সুন্দর একটা ফুলের গাছ, তারপর ওই সাইডে দেন এই সাইডে সবগুলাই কিন্তু অনেক সুন্দর পরিবেশ। আর এই যে সামনে মসজিদ, দেন যেই তালে গাছটা আছে, এই তালে গাছটা কিন্তু অনেক মানে সৌন্দর্য আর কি বৃদ্ধি করছে এটা। দেন দুইটা হচ্ছে সামনে তালের গাছ, আর এই পাশে দেখেন অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো আছে। তো গাইজ অনেক সুন্দর একটা মসজিদ। আর আপনারা যারা রাজশাহীর তারা আপনারা এসে অলরেডি ঘুরে যেতে পারেন মসজিদটা। মসজিদটা দূরে না, বেশ কাছেই। তো গাইজ রাস্তার দাঁড়িয়ে সাইড থেকে আর কি বাইকটা এ পাশে নিয়ে এসে রাখলাম, মানে এটা হচ্ছে কলেজ স্টোরের ভেতরে আর কি। দেন বলা যায় না হাইওয়ের পাশে, কারণ সেই জন্য আর কি বাইক সেফটির জন্য এই পাশে নিয়ে আসলাম। আর দেখেন গাইজ মসজিদটা কত সুন্দর, আর অলরেডি আজান দেওয়া শুরু করছে, আর মানুষজনও অনেক আসছে। তো এই যে এইখানে যেই মানে মাঠটা আছে, দেন এইগুলা কিন্তু একেবারে বাইকে পুরোটাই আর কি মানে লোড হয়ে যাবে যখন। আর গাইজ এই মসজিদটা তৈরি করছে আমান গ্রুপ অ্যান্ড কোম্পানি, কারণ এখানে ওই পাশে হচ্ছে, এই পাশে হচ্ছে আমান কোল্ড স্টোরেজ, আর ওই পাশে হচ্ছে দেন আমান সিড স্টোরেজ, দেন দুইটার মাঝখানে তৈরি করা হয়েছে। সো মানে এখানকার মানুষজন যেন এখানে নামাজ টামাজ আদায় করতে পারে। অনেক সুন্দর একটা মসজিদ গ্যাস দেখেন। তো এটা হইতেছে অজুখানা, দেন এখানে আর কি অজু করে দেন ভেতরে যাব। আর এই যে গাইজ অজু করে দেন এখন উপরে উঠতেছি দুই তলাতে, মেন মসজিদটা হচ্ছে দুই তলাতে। এই যে অনেক মুসল্লি হয়ে গেছে। আর মসজিদটা কিন্তু গাইজ তিন তলা, আর মসজিদের চারি সাইডে কিন্তু গাইজ বারান্দা আছে। তো এখন আমি আসছি হচ্ছে মসজিদের যেই দক্ষিণ পাশে বারান্দা সেই পাশে। এই যে দেখেন অলরেডি ভেতরে খুতবা শুরু হয়ে গেছে। চলেন আগে ভেতরে ঢুকি নামাজ পড়ি।
সব বুঝছি, কিন্তু তারপরে এই সবার পরীক্ষা সময় বাড়িতে কিন্তু যেটা মানতে গিয়ে পিঠে সার উঠে যায়, যেটা মানতে গিয়ে সমাজে অহরহ যাবে, যেটা মানতে গিয়ে আর্থিক ক্ষতি হয়, সেটা কিন্তু মানতে।
তো গাইজ এইমাত্র নামাজ পড়ে বের হলাম। তো গাইজ এখন আমি মসজিদের আর কি উপরতলায় উঠতেছি। উপরতলায় মানুষজন নামাজ পড়ে নেমে চলে গেছে। আর কি জানি না এই সাইড দিয়ে ছাদে ওঠার কোনো জায়গা আছে কিনা। তো গাইজ আমি এখন আছি হচ্ছে তৃতীয় তলায়, মানে দ্বিতীয় তলায় হচ্ছে মসজিদ আর তৃতীয় তলায় মসজিদ, দেন উপরে হইতেছে ছাদ। জানি না ছাদের দরজা খোলা আছে কিনা। তো দেন চলেন যাই দেখি, ছাদের দরজা যদি খোলা থাকে তাহলে একটু আর কি উপরে উঠবো। আর গাইজ মসজিদটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কি সুন্দর একটা মসজিদ। তো দেখি এবার ছাদের দরজা খোলা আছে নাকি। যাই হোক ছাদের দরজাও খোলা আছে। আর উপরে কিন্তু মানুষজন নাই, দেন আমি মনে হয় একা। তো এই যে আর কি উপরে কিন্তু মানুষজন নাই, আমি একাই আসছি উপরে।
দেন উপর থেকে গাইস ভিউ দেখেন, কি একটা অসাম একটা ভিউ গাইস, দেখেন নিচের দিকে। আর এই যে এটা হচ্ছে আর কি পানির ফোয়ারা, আর এখানে আর কি মানে কালারিং লাইট জ্বলে। আর গাইস মসজিদটা কিন্তু অনেক সুন্দর। আমি কিন্তু ফার্স্ট এত দূর আসছি এইভাবে মসজিদে নামাজ পড়ার জন্য। তো নেটে অনেক ভিডিও দেখছি, অনেক ছবি দেখছি এই মসজিদটার। দেন যেহেতু আমাদের এলাকাতেই মসজিদটা, আমাদের রাজশাহীর ভেতরেই। আর গাইজ পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর। আর এই যে সামনে দুইটা কিসের যেন গাছ আছে, এটা তালের গাছও না, মানে তালের গাছের মতোই চিকন চিকন পাতা। তো আপনারা যারা এই গাছটির নাম জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সামনে আরও দুইটা আছে, মানে এই গাছটাতে কিন্তু আর কি আরও সুন্দর লাগতেছে। আর এই মসজিদের অ্যাকচুয়ালি হচ্ছে এই নিচতলায় মাদ্রাসাও আছে। আর মানে একবার যেটা গ্রাউন্ড ফ্লোর, মানে মসজিদের যেটা গ্রাউন্ড ফ্লোর, সেটাতে আছে হচ্ছে মাদ্রাসার শিক্ষার্থীরা আর কি সেখানে আর কি বিশ্রাম করে, মানে তাদের আর কি থাকার জায়গা। আর দেন দ্বিতীয় তলায় ওইটা হচ্ছে তাদের মক্তব, মানে সেখানে তাদেরকে পড়াশোনা করানো হয়। মসজিদের পেছন সাইডে আসলাম, মানে হচ্ছে এই যে এ সাইডে হচ্ছে আর কি আমান কোল্ড স্টোরেজ। এখানে কোল্ড স্টোরেজ দুইটা না তিনটা কোল্ড স্টোরেজ আছে। যাই হোক, এই পাশে একটা, এই যে এখানে একটা, দেন ওই পাশে আর একটা আছে, মানে ওইটা হচ্ছে ছাদ না, ওইটা টিন উপরে। যাই হোক, জানি না অ্যাকচুয়ালি কি, কারণ আমি তো মানে এগুলা নিয়ে কখনো ঢুকি নাই। তো অলরেডি এখন বাজে প্রায় কিন্তু 2:30টার মতো। তো খাওয়া দাওয়া করতে হবে, ক্ষুধা লাগছে। তো চলেন একটু নিচের দিকে যাই। তো গাইজ মসজিদের চারি সাইড দিয়ে কিন্তু বারান্দা করা আছে, আর অনেক সুন্দর আর কি বসার জায়গা করা আছে। এই যে দেখেন অনেক সুন্দর বসার জায়গা করা আছে। দেন মাদ্রাসার ছাত্ররা মানে এগুলা নিয়ে পড়াশোনা করে ক্লাস ভেতরে, আর দেন বাইরে হচ্ছে এইগুলা নিয়ে আর কি বসে আড্ডা দেয়। তো গাইজ আমার চ্যানেলটি নতুন, আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো গাইজ এই মসজিদে একসাথে নিচতলায় প্রায় 150 জনের মতো এবং দ্বিতীয় তলায় 150 জনের মতো, মানে মোট দেখা যাচ্ছে 300 থেকে 350 জনের মতো নামাজ আদায় করতে পারে এই মসজিদে। আর গাইজ মসজিদে কিন্তু অনেক সুন্দর লাইটিং করা আছে। দেন লাইটিংগুলো কিন্তু রাত্রে বোঝা যায়, দিনে সেভাবে বোঝা যায় না। এই যে এই পাশে লাইটিং করা আছে, দেন আপনারা বুঝতে পারতেছেন কিনা, কিন্তু রাত্রে অনেক সুন্দর লাগে লাইটিং এর আলোগুলা।
আর গাইজ, এই মসজিদটার নাম হচ্ছে আমান কোল্ড স্টোরেজ জামে মসজিদ। আর মসজিদটা অবস্থিত হচ্ছে মদনপুর, যত সম্ভব এটা। তো গাইজ, আমার চ্যানেলটি এখনও তারা সাবস্ক্রাইব করে নাই, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভ্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।